জয়গুরু। পরম দয়াল আমার তোমার শ্রীচরণে জানাই ভূমিষ্ঠ প্রণাম, আর আপনাদের প্রতি প্রত্যেককে জানাই রানন্দিত জয়গুরু। বিপদের ঘোর অন্ধকার যখন আমাদের চারিদিক দিয়ে ঘনিয়ে আসে, তখন আমরা কোনো কুল পাই না, কোনো দিশা পাই না। আর সেই কুল, সেই দিশা কি করে পাবো, একটাই কারণ। তো আজকে সেই সম্পর্কেই আলোচনা করব। আজকে আলোচনা করব যে আমাদের অনেক সময় বিপদ আসে, আর অনেক সময় আমাদের যখন বিপদ আসে, সেই বিপদের সামনাসামনি হলে আমরা খুব ইতস্তত হয়ে পড়ি এবং সব কিছুই ভুলে যাই, যা করার দরকার তা আমরা করি না। কিন্তু আমাদের এই সময় আমাদের সামনে অপশান আসে, ঠাকুরের কাজ করতে পারে, নিজের কাজ করতে পারি, নিজের চয়েস থাকতে পারে, ঠাকুরের চয়েস থাকতে পারে, নিজের চাহিদা থাকতে পারে, ঠাকুরের চাহিদাও থাকতে পারে। তো এরকম যদি আমাদের সামনে চয়েস আছে, তো বিপদ থেকে পরিত্রাণের একমাত্র পথ সেটাই আমরা বেছে নেব, যেখানে ঠাকুরের চাহিদা পূরণ হবে, তাহলে আমরা বিপদ থেকে মুক্তি হতে পারবো। তো এই প্রসঙ্গে আজকে কিছু কথা আমরা আলোচনা করে নেব এবং বেশ কিছু উদাহরণ সহ সত্য ঘটনা আমরা আমি আপনাদের সামনে উপস্থাপন করব, যেগুলো শুনলে আপনারা বুঝতে পারবেন যে এরকম পরিস্থিতি যদি আমাদ আপনাদেরও পরবর্তীকালে আসে, তখন আপনাদের কি করণীয় এবং আপনারা কি করবেন। তাই বর্তমান আচার্যদেব এই ঘটনাগুলো বলছেন। দেহ থাকতে অহংকার যায় না, আর ভাব থাকতেও অহং যায় না। তাহলে উপায় কি? ঠাকুর বলেছেন, মানুষ যেই মাত্র যেই মাত্র তার অহংকে কোনো উচ্চতর ব্যক্তি বা বিষয়ের সঙ্গে যুক্ত করে ফেলে, এই অহংকার তখন বিনম্র হয়ে পড়ে। তাহলে অহং যায় না ঠিকই, কিন্তু এটাকে সাবলাই সাবলাইমড করে তোলা যায়, বিনীত করে তোলা যায়। আমরা নিজেদের সৎসঙ্গী বলি। সৎসঙ্গ মানে কি? ঠাকুর বললেন, সৎ বা একা শক্তিতে যার মন পূর্ণ থাকে সেই সৎ বা সতী। তাহলে একজন যদি সদ্গুরুর সঙ্গে, ঠাকুরের সঙ্গে যুক্ত হয়ে থাকি শারীরিক ও মানসিকভাবে, তবেই সে সৎ হতে পারে। আর সৎসঙ্গী মানেই শত সৎ সংলগ্ন হয়ে থাকা। তাহলে সৎ আর সৎ মানুষ কাকে বলে নিশ্চয়ই বুঝতে পারলেন।
তো সৎ যখনই আমরা হব তখনই কিন্তু আমরা ঠাকুরের মানুষ হব। আর আমাদের মধ্যে যখন অহং কাজ করবে তখন কিন্তু আমরা ঠাকুরের মানুষ একদমই হতে পারবো না। তো সংলগ্ন যখন থাকবো ঠাকুরের সঙ্গে, সংলগ্ন থাকলে মানুষের কি হয়, তার ইচ্ছাগুলি তখন সেই সতের দ্বারাই পরিচালিত হতে শুরু করে। সেই সতই তার জীবনের দিক নির্দেশ করতে শুরু করে। আর এই সংলগ্ন হবার জন্য কি চাই? চাই অঙ্গীকার, চাই সংকল্প যে আমি থাকব তোমার সাথে, আর চাই উৎসর্গ। এগুলো কিন্তু আচার্যদেব নিজেই বলেছেন। এই কথাগুলো আমাদের যত পার্থিব সুখ আছে, যত বস্তুগত সম্পর্কগত সুখ আছে, সেই সব কিছুকে উৎসর্গ করে দিতে হবে। তুমি শুধু তুমি মাত্রই আমার থাকো, হতে পারে এটা, হ্যাঁ হতে পারে আমাদের মতোই এক কর্মী দাদার কাহিনী আপনাদের বলি। ঠাকুরের এক কর্মী দীক্ষা দিতে বেরোলেন। এমন সময়ে দেখা গেল তারা আসন্ন সন্তান সম্ভবা পুত্রবধূ ভয়ঙ্কর বিপদগ্রস্ত, ভয়ঙ্কর বিপদের মধ্যে আছে। গর্ভের মধ্যে শিশু উল্টে গিয়েছে, তার নাভি জড়িয়ে গিয়েছে গলায়। এদিকে সন্তানের মায়ের হিমোগ্লোবিনের মাত্রাও খুব কম। সেই জনপদে তেমন উচ্চমানের কোনো চিকিৎসালয় নেই। এই রকম জটিল বিপদ সামলাতে পারে, এরকম জটিল বিপদ তখন এসেছে। মা আর শিশুর মধ্যে কোনো একজনের প্রাণ যাবে। বুঝতে পারছেন কি ভয়ঙ্কর অবস্থা? তো সেই কর্মী কয়েক মুহূর্ত কি চিন্তা করলেন, তারপরে কোনো দিকে না তাকিয়ে পাঞ্জার ব্যাগ আর দণ্ডটা হাতে তুলে নিয়ে বেরোবার জন্য উঠে দাঁড়ালেন। মানে তার সামনে অপশন এসেছিল, সে সেই অপশনের অপশনের মধ্যে শুধুমাত্র ঠাকুরের চাহিদাকে পূরণ করবার জন্যই চুজ করলেন। মানে পছন্দটা অর্থাৎ চয়েসটা ছিল ঠাকুরকেই। এই রকম আমাদের সামনেও আসতে পারে, ঠাকুর এটা একটা সুযোগ দেন আমাদেরকে বিপদ থেকে উদ্ধার করবার জন্য। তখন আমরা কোনো কিছু না ভেবে সাথে সাথে সেই ঠাকুরকেই আমাদের চয়েস করতে হয়, চয়েস করতে পারি। নিজের বিপদটাকে আঁকড়ে ধরে থাকতে নেই, তাহলে বিপদ থেকে কখনোই বেরোনো যায় না। তো তার ছেলে তো বাপের উপর রেগে অগ্নিশর্মা, স্ত্রী বিস্ময় হতবাক, ঘরেই পরিস্থিতি, আর তিনি দীক্ষা দিতে বেরোচ্ছেন, কিন্তু কারো কোনো কথায় কর্ণপাত করলেন না। বেরিয়ে গেলেন যথারীতি দীক্ষার সমস্ত কার্যক্রম শেষ করে। যখন সন্ধ্যায় ঘরে ফিরলেন তিনি, তার ছেলে তখন এসে পায়ে লুটিয়ে পড়ে কাঁদছে, বাবা আমায় ক্ষমা করুন, বাবা আমায় ক্ষমা করে দাও, আমি বুঝিনি। জানা গেল এর মধ্যে বৌমার গর্ভের শিশু কিভাবে যেন আবার সঠিক দিকে ঘুরে গিয়েছে, তার গলায় ফাঁসও খুলে গিয়েছে, সম্পূর্ণ নিরাপদ স্বাভাবিক প্রসব হয়েছে। তাহলে সেই কর্মী কি করে তিনি নির্বাচন করলেন সৎ আর সংসারের মধ্যে সৎকে। আমি সতে সংলগ্ন থাকব হে গুরু, আমি তোমার সঙ্গেই থাকব। কথায় বলে শ্যাম রাখে না কুল রাখি। সেই কর্মী যখন শ্যামকে রাখলেন, তার কুল কিন্তু আপনি রক্ষা হয়ে গেল। আর এটা বারবার হয়ে প্রতিবারই হবে। আবার কিছুদিন আগের ঘটনা আরও একটা আছে, যেটা আমি আপনাদের সামনে এক্ষুনি আলোচনা করব। তাহলে আপনারা একবার ভেবে দেখুন তো যে এই যে ব্যাপারটা ঘটল, যে ঠাকুরকে চয়েস করলেন, সে বিপদকে যদি আঁকড়ে ধরে নিয়ে বসে থাকতেন, বৌমাকে নিয়ে বসে থাকতেন, তাহলে সে রক্ষা পেতেন কি রক্ষা করতেন ঠাকুর তাকে? হয়তো বিপদটা তার ঘাড়ে আরও চেপে বসত। তাই তিনি ঠাকুরকে চয়েস করলেন, ঠাকুরের কাজে বেরিয়ে পড়লেন, বিপদটা কেটে গেল। এটা কিন্তু নিশ্চিত আমরা দেখতে পেয়েছি এই ঘটনাতে কিছুদিন, এই ঘটনার কিছুদিন আগের ঘটনা। করমণ্ডল এক্সপ্রেসের সঙ্গে আরেকটি এক্সপ্রেস ট্রেন এবং একটি মালগাড়ি একসঙ্গে মুখোমুখি এক ভয়াবহ সংঘর্ষ ঘটল। সেই বীভৎস দুর্ঘটনায় যেখানে প্রত্যেকটি কামরায় প্রায় প্রত্যেকজন হয় আহত না হয় না হয় নিহত হয়েছেন, সেখানে যে যে কামরায় যতজন গুরু ভাই ছিলেন সবাই রক্ষা পেয়ে গেলেন, কারো কিছু হলো না। সংযোগটা এমনই, ওই দুর্ঘটনার মুহূর্তে তখন আমাদের সান্ধ্য প্রার্থনার সময়, আর গুরু ভাইরা যে যেভাবেই হোক ওই মুহূর্তে শুধু এই প্রার্থনার সূত্রটুকুতে তারা ইষ্টের চিন্তায় মগ্ন ছিলেন। তাহলে কেবলই মুহূর্তের মগ্নতার জোরেই তারা প্রত্যেকে এভাবে রক্ষা পেয়ে গেলেন, একমাত্র সেই সতে সংলগ্ন থাকার কারণে। তাই সতে সংলগ্ন থাকার জন্য আগে লাগবে নিজের অঙ্গীকার আর নিজের উৎসর্গ, আর কি লাগবে? বাস্তব যা তাকে ক্রমাগত অনুধাবন অনুধাবন করবার বুঝে চলবার ক্ষমতা। কারণ সতের মধ্যে সত্য আছে। সত্য কি? ঠাকুর বলেছেন যার অস্তিত্ব আছে, বিস্তার আছে, তাই সত্য, তাই বাস্তব। পদার্থ বিজ্ঞানও সেটাই বলে। তাই সতে সংলগ্ন থাকা মানে বাস্তবের সঙ্গেই, বাস্তবতাটার সঙ্গেই সংলগ্ন থাকা। আমরা কি জানতাম ব্রহ্ম সত্য জগৎ মিথ্যা? ঠাকুর বললেন না, ব্রহ্ম ও সত্য জগৎও সত্য। তাহলে ঠাকুর সত্য, তারই জগৎ সত্য। ঠাকুর বাস্তব, তাই জগৎ বাস্তব। অতএব বাস্তবে যুক্ত থাকতে গেলে মানুষকে বাস্তব কর্মই করতে হবে। অবাস্তব কোনো গল্প নয়। আমরা সবাই জানি গত দুই টার্নে দীক্ষা বেশ কম হয়েছে, কারণ কর্মীরা নিজের নিজের বাস্তব কর্ম নিয়ে উদাসীন। তারা রোজ বেরোচ্ছেন ঠিকই, কিন্তু যাচ্ছে কোথায়? উৎসব অনুষ্ঠানে। সারাটা জীবন হয়তো নিজের চাকরি কিংবা ব্যবসা নিয়ে গোলামি করে কাটিয়েছেন, আর ভেবেছেন ঠাকুর রিটায়ারমেন্টটা হোক, তারপর তোমার কাজে নিজেকে সঁপে দেব। এখন রিটায়ারমেন্টের পরে যাচ্ছেন সৎসঙ্গ সৎসঙ্গ বাসরে, সেখানে গিয়ে করছেনটা কি? চিন্তা করছেন কখন লোকে এসে কিছু দক্ষিণা দেবে, কখন বক্তৃতার জন্য রাগ আসবে, মানে ডাক আসবে, তারপর মাইকে চারটে প্রবচন দিয়ে তড়িঘড়ি পরের অনুষ্ঠানে যাবার জন্য দৌড়। কেউ কেউ তো এটাকে নিজের উপার্জনের রাস্তা বানিয়ে ফেলেছেন, কিন্তু এরকম তো ঘটার কথা নয়। ঠাকুর সৎসঙ্গ অনুষ্ঠান সম্বন্ধে কি বলেছেন? কর্মীদের অচ্যুত ইষ্টনিষ্ঠ থাকতেই হবে, সক্রিয় থাকতেই হবে, সুসম্পন্ন কর্মনা সুসম্পন্ন কর্মা হতেই হবে, আর হতে হবে ইষ্টি চলন প্রয়াসী। একটা বাচ্চা যখন প্রথম হাঁটতে শুরু করে তখন সে বারে বারে হুমড়ি খেয়ে পড়ে যায়, আমরা তখন তাকে তুলে ধরি, আবার চলতে সাহায্য করি, সে আবার পড়ে যায়, আবার তাই করি। কিন্তু এই যে প্রয়াস করে ঠিক তেমনই গুরু আমাদের যেমন বলেছেন তেমনতরভাবে চলতে, যারা প্রয়াসশীল তারাই সাধু। তেমন মানুষের সঙ্গ করাই সৎসঙ্গ করা, না হলে কেবল ঘটা করে ছবি সাজিয়ে কীর্তন করলে সেটা সৎসঙ্গ হয় না। লোহা যদি চুম্বকের সংস্পর্শে থাকে তাহলে লোহার মধ্যেও চুম্বকত্ব এসে যায়। তাহলে আমরা যারা ঠাকুরের পাঞ্জাধারী কর্মী, আমরাও সেই সত্যের সঙ্গে যুক্ত থাকায় নিজেদেরও সৎ বলেই জানব। সুতরাং যে সদ্গুণ আমার সদ্গুরুর মধ্যে আছে সেই গুণ আমার মধ্যেও প্রকাশ পেতে হবে। তাই কেউ যদি বলেন না ঠাকুর আলাদা আমি আলাদা, তাহলে জানতে হবে সেই ব্যক্তি চলছেনই না ঠাকুরের সাথে। ঠাকুরের কিছু না কিছু ঝলক কিছু না কিছু অভ্যাস যদি কর্মীদের মধ্যে প্রকাশ না পেল, তাহলে তারা আদৌ ঠাকুরকে নিয়ে কি চলছেন সত্যিতে বলুন তো আপনারা? তাই ঠাকুরের যতই বিপদ আসুক, যদি আপনারা দুই দিকে দুই পথ থাকে, যে বিপদ একদিকে ঠাকুর একদিকে, আপনারা ঠাকুরের দিকেই যাবেন, তাহলে দেখবেন আপনার দুই কুলই রক্ষা পাবে। সত্য ঘটনাগুলো শুনে নিশ্চয়ই বুঝতে পারলেন। তো আলোচনাটা অনেক বড় হয়ে গেল। আজকের আলোচনা প্রসঙ্গ এই পর্যন্তই। জয় গুরু।